আজকের আমি পটল ও ডালের যুগলবন্ধনে এক ভিন্ন ধরনের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি হলো মুগ কালিয়া। আশা করি আপনারা কাতলা কালিয়া, রুই কালিয়া, বিভিন্ন মাছের কালিয়া তো খেয়েই থাকবেন, কিন্তু আপনারা একবার এই মুগ কালিয়াটা ট্রাই করে দেখুন। এটি যেমন ভিন্ন স্বাদের তেমন হয় খুবই দুর্দান্ত টেস্টি। বাড়িতে মাছ মাংস না থাকলে একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই রেসিপি দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সকলে পাত চেটে খাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব সহজে ইজিলি এটি তৈরি হয়ে যায়। এটি তৈরি করার জন্য প্রথমে আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা যে কোনো নিরামিষ দিনে একঘেয়ে ডাল তরকারি না খেয়ে একবার এই মুগ কালিয়াটি ট্রাই করতে পারেন। এবার তেল গরম হয়ে গেলে তেলে আমি কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। পটলটার খোসা আমি পুরোপুরি ছাড়াইনি, হালকা রেখে রেখে ছাড়িয়েছি। আর পটলটাকে আমি দু টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তেলে আমি পটলটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। পটলটা ভাজার জন্য এতে আমি সামান্য পরিমাণে নুন দেব আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। নুন ও হলুদ দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে আমি পটলটাকে ভেজে নেব। দেখুন, আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে পটলটাকে ভেজে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, আমি পটলটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। একদিকের গাটা লাল হলে উল্টে দিয়ে আমি অপর পাশটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পটলটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, পটলটা হালকা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এতে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকেও এর সাথে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার এই মুগ কালিয়াটি বানান। এটা দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। শুধু ভাত কেন, লুচি রুটি পরোটার সাথেও এটা অনায়াসে খাওয়া যাবে। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আলুটাকেও এই পটলের সাথে ভেজে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো রেখেছি। লোতেই এটা ভাজি, তাহলে পটল ও আলুটা যেমন ভাজা হবে তেমন কিছুটা পরিমাণে সিদ্ধও হতে থাকবে। আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আলু ও পটলটাকে ভেজে নেব।
আলু ও পটলটাকে এইভাবে আমি দু তিন মিনিট মতন নেড়ে চেড়ে নিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দেবো আদা কুচি। আমি এখানে আদাটাকে ছোট ছোট করে চপড করে রেখেছিলাম, সেই আদা চপটা এখানে ব্যবহার করেছি। চপড আদা দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেবো এই আলু ও পটলের সাথে। দেখুন, আমি আলু ও পটলের সাথে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, এটাকে আমি ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো Moogdal. মুগ ডালটাকে আমি শুকনো কড়াই নেড়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এই মুগ ডালটা আমি এতে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন Niramis recipe রয়েছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলোও দেখতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ডাল দিয়ে ডালটাকে এই আলু ও পটলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। প্রসঙ্গত বলে রাখি, গ্যাসের ফ্লেম আমি একদমই লো রেখেছি। লো ফ্লেমে এইটা আমি কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে ভাজতে থাকবো। দেখুন, আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটাকে আমি তিন চার মিনিট মতন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, চার পাঁচ মিনিট হয়ে গেছে। আমি চার পাঁচ মিনিট এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। দেখুন, আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জলটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি জলটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেলে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এটাকে আবারও একটুখানি নেড়ে চেড়ে দেবো। ডাল, পটল, আলু সিদ্ধ হবে সেই অনুপাতে জল দিতে হবে। আপনারা যতটা পরিমাণে নেবেন, আপনাদের সিদ্ধ হতে যেরকম টাইম লাগবে সেই অনুপাতে জল দেবেন। দেখুন, এটা ফুটে গিয়েছে। এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেবো। সাত আট মিনিট মতন হয়ে গিয়েছে। সাত আট মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যে কোনো বারব্রত দিনে বা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার এই মুগ কালিয়াটি বানিয়ে দেখুন। এটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। দু তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এটাকে আবারও তিন চার মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। তিন চার মিনিটের পরে ঢাকনা সরিয়ে নেব। দেখুন, এটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে নামিয়ে একটা পাত্রে ঢেলে রাখবো।
এবার আমি একটা কড়াকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে এই তেলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা খুব সুন্দরভাবে ভেজে নেব। এটা দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। গোটা জিরে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। জিরাটা থেকে যখন খুব সুন্দর অ্যারোমা আসবে তখন আমি এতে দিয়ে দেবো আদা পেস্ট। আদার পেস্ট দিয়ে আদার পেস্টটাকে এর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তবে ডাল পটল ভাজার সময় আমি নুন ব্যবহার করেছিলাম, সেটা খেয়াল করে নুন দেবেন। আর দিয়ে দেবো চপড করে রাখা টমেটো। দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে তেলে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে লঙ্কা গুঁড়োটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দু তিন মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে এর সাথে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট মতন মশলাটাকে কষিয়ে নেব। দু তিন মিনিট পরে এতে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়ো দিয়ে লঙ্কা গুঁড়োটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে জলের সাথে মশলাগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। নিয়ে এটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দু তিন মিনিট খুব ভালোভাবে কন্টিনিউয়াসলি স্প্যাচুলা নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। এবার তৈরি করে রাখা আলু, পটল ও ডালের মিশ্রণটা এতে দিয়ে দেবো। দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে Moog কালিয়া বানান। একঘেয়েমি ডালের রেসিপি, patoler recipe খেয়ে খেয়ে বোর হয়ে গেলে মুখের স্বাদ ফেরাতে একবার ডাল ও পটলের এই মুগ কালিয়াটি ট্রাই করতেই পারেন। দেখুন, খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। ডালটা অলমোস্ট এইট্টি পারসেন্ট সিদ্ধ, আর কিছুক্ষণ সিদ্ধ হবে, সেই জন্য আমি সামান্য পরিমাণে জল দিচ্ছি। আপনারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুপাতে জল দেবেন।
দেখুন আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো আরও পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। ঢাকনা সরিয়ে নিয়ে এটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ডাল, আলু, পটল সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে চিনিটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে ঘিটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমি ঘি দিয়ে ঘিটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে ঘিটাকে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। দেখুন আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দেবো। দেখুন আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট পরে এটাকে গরম গরম পরিবেশন করে দেবো ভাত, লুচি, লুটি বা পরোটার সাথে, সব কিছুর সাথে খেতে খুবই অপূর্ব লাগবে। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি Moogkalia. আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে Moogkalia বানান। ছোট থেকে বড় সকলে পাত চেটে খাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।